আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন এটা কি, এটা মানে আমাদের এলাকার ভিতরে মিলাদুন্নবী হচ্ছে সমাজের। তো এখানে বাটি নিয়ে যাচ্ছে, মানে সবাইকে, মানে যে কয়জন ঘরের ভিতর যাদের যে কয়জন লোক আছে ওই কয়জন হিসাব করে করে মানে খাবার দিবে। সাদিয়া, সারিকা ওইটা দাও তো। এই তো আপনাদের ভাইয়া যাবে এখন আনতে। এরকম করে স্লিপ দিয়ে দিয়ে যায় সবার ঘরের মধ্যে, মানে যার ঘরে যে কয়জন এ কয়জনের স্লিপ দিয়ে যায় মানে খাবারের জন্য। এই তো আপনার ভাইয়ার নাম, ওনার নাম এটা, আর আমরা ঘরে চারজন। এই তো তো থাক নিয়ে যাচ্ছে মিলাদুন্নবীর খাবার নিয়ে আসার জন্য। নিয়ে আসুক, দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ কি কি খাবার দেয়। আপনাদের ভাইয়া গেছে থাক নিয়ে, সাথে সাদিয়াও গেছে। সাদিয়াকে নিয়ে গেছে, উনি একা আনতে পারবে না। তো এটা সমাজে করে আর কি। আগে আপনাদের ভাইয়াও করতো মিলাদুন্নবী, মানে আমাদের বাড়ির সবাই টাকা দিত, মানে আর গুলি সব আপনাদের ভাইয়া ভরে এখানে মিলাদুন্নবী করতো। তো এখন একটু সমস্যার মধ্যে আছে, সেজন্য করতেছে না, এমনি সমাজের মধ্যে করতেছে। তো সমাজে করলেও আবার এখানে সবার বাড়িতে বাড়িতে যাদের আর্থিক অবস্থা ভালো তারা করে, সবাই মিলেমিশে করে আর কি। তো আপনাদের ভাইয়া গেছে আনতে। আর আমি আজকে রান্না বান্না ওরকম করিনি, আজকে আমি ডিম রান্না করছি দুপুরে, ডিম রান্না করে ভাত খাইছি, কারণ কাজের অনেক চাপ। আবার আপনাদের ভাইয়া দুপুরে ভাত খাই নাই আজকে, উনি একটু বাহিরে মেজবানে গেছে, ওখানে কোথায় মানুষ মারা গেছিলো, হয়তো বা মেজবান হয়েছে। তো এই তো এখন আপনাদের ভাইয়া গেছে, সাদিয়াও গেছে, তো নিয়ে আসুক, দেখি আপনাদেরকে দেখাবো মিলাদুন্নবীর খাবার কি দিল ইনশাল্লাহ। এই তো দেখেন নিয়ে আসছে এখন আপনাদের ভাই, দেখি কি দিছে।
দুইটা দে, দুইটা দে।
এই তো এখানে গরুর মাংস দিছে। দেখি। এটা চনার ডাল।
এগুলো খালি।
হ্যাঁ, সবাইকে দেওয়া শেষ মনে হয়।
আছে, কিন্তু কম কম।
এবার অনেক অল্প হইছে। ভাত কোথায়? হ্যাঁ? ভাত নাই? ভাত নাই? এটা কি কথা? এই তো ভাত দেয় নাই, ভাত নাকি নাই। এটা কেমন মিলাদুন্নবী বুঝতেছি না আমি। ভাত ছাড়া আবার কেমন মিলাদুন্নবী এটা? মানুষ কি শুধু মাংস খাবে? মাংস আর তরকারি খাবে মানুষ? এটা কি কথা আবার?
এই তো এগুলি দিল মিলাদুন্নবীর খাবার। আমি তো মনে করছি ভাত দিবে, সেজন্য আমি ভাতও রান্না করি নাই। তো ভাত রান্না করতে হবে, এটা তো আশা করি নাই আমি। এই তো ভাত খাচ্ছিলাম, আমি ভিডিও করতে ভুলে গেছি। ওদিক দিয়ে সাদিয়া সারিকাও খাচ্ছে, ওদেরও খাওয়া প্রায় শেষ পর্যায়ে। এই তো নলার ঝোল এখানে, এখানে চট্টগ্রামে কাজী বলে। তো এখানে আমার বিয়ে হয়েছে পর থেকে দেখতেছি ভাতও দেয় মিলাদুন্নবীতে। আজকে এবছর দেখলাম ভাত দিল না। এটা আমি রান্না করছি ঘরে। খাবারটা মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো এটা চনার ডাল, মেজবানের চনার ডাল। এটা ভিডিওতে সবাই ভিডিও করে, চট্টগ্রামের মেজবানি চনার ডাল। আমার এই চনার ডালটা অনেক ভালো লাগে মেজবানির। এটাও দারুণ হয়েছে। এই চনার ডাল নাও না, সারিকা নিবে? লাউ নেবে? অনেক জায়গায় বিরিয়ানি করে মিলাদুন্নবীতে। এটা হচ্ছে নলা কাজি, এটা টক পাতা দিয়ে করছে, দেখাই। এই তো এটা টক পাতা দিয়ে করা হয়েছে। এই তো আমার খাওয়াটা শেষ। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।